গ্রামবাসীদের মুখে শোনা এক রহস্যময় গল্প বলতে যাচ্ছি। গল্পটি আমাদের গ্রামের মহাবনের। এক সময় এই গ্রাম ছিল অদ্ভুত ঘটনার কেন্দ্রবিন্দু। বহু বছর ধরে গ্রামের বয়স্করা একটি অদ্ভুত আলোর কথা বলে আসছে, যা নাকি প্রতি রাতে বনের গভীর থেকে দেখা যায়, কিন্তু কেউ আজ পর্যন্ত এই আলোর রহস্য উদ্ঘাটন করতে পারেনি। আমাদের গ্রামের এক সাহসী যুবক রতন আর তার বন্ধু মুকুল একদিন ঠিক করলো, তারা এই আলোর রহস্য খুঁজে বের করবে। গ্রামের বয়স্করা বারবার নিষেধ করা সত্ত্বেও তারা তাদের নিজেদের সিদ্ধান্তে অটল থাকলো। রাত্রি হলো এবং তারা বেরিয়ে পড়ল বনের পথে। গভীর বনের অন্ধকারে তাদের মনে হচ্ছিল কেউ যেন তাদের পিছু নিচ্ছে। নানা রকমের অদ্ভুত শব্দ, বাতাসে শীষ দেওয়া আওয়াজ, দূর থেকে ভেসে আসা পশু পাখির ডাক, সব মিলিয়ে যেন এক ভয়ের রাজ্যে তারা প্রবেশ করেছিল। হঠাৎ করেই রতন দেখতে পেল সেই অদ্ভুত আলো। নীলাভ আলোটা মৃদু মৃদু কাঁপছিল। মুকুলের মনে ভয় ধরলেও রতনের কৌতূহল আরো বেড়ে গেল। তারা দুজনে আলোর পেছনে চলল। আলোকে অনুসরণ করতে করতে তারা একটি প্রাচীন মন্দিরের সামনে এসে দাঁড়ালো। মন্দিরটি বহুদিনের পুরনো এবং এখন পরিত্যক্ত। মন্দিরের ভেতর প্রবেশ করে তারা দেখতে পেল একটি পুরনো তাম্রফলক। তাতে খোদাই করা ছিল একটি পুরনো মন্ত্র। মন্ত্রটি ছিল একটি পুরনো রাজ্যের গুপ্তধনের ইঙ্গিত। রাজ্যের শেষ রাজা তার গুপ্তধন এই মন্দিরে লুকিয়ে রেখেছিল এবং তার আত্মা নাকি প্রতি রাতেই এই ধন রক্ষা করার জন্য আলো হিসেবে আবির্ভূত হতো। রতন আর মুকুল ধনের সন্ধান পেল এবং গ্রামে ফিরে এসে সবাইকে ঘটনাটা জানালো। ধনের সন্ধান পেয়ে গ্রামবাসীরা নতুন করে শুরু করলো তাদের জীবন। মহাবন গ্রাম হলো ঐতিহ্য ও ধনের জন্য বিখ্যাত। এই ঘটনাটির মাধ্যমে গ্রামবাসীরা শিখল, কৌতূহল ও সাহসের মিশেলে সত্যকে আবিষ্কার করা সম্ভব। এভাবেই শেষ হলো আমাদের মহাবনের রহস্যময় গল্প। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবারও এমন কোনো রহস্যময় ঘটনা নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।